কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা হো, সুন্নিরা নবীর দিওয়ানা। মোদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথায় কান দেব না, কারো কথায় কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা হো, সুন্নিরা নবীর দিওয়ানা। তাই কিনা? আমরা তো সুন্নিরা নবীর দিওয়ানা। এই জন্য আপনার বলতে আছেন মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আপনারা আমার সাথে বলতে পারবেন জিন্দাবাদ জিন্দাবাদ শুধু বলবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। যে না বুঝার সে, যে না বুঝার সে বুঝবে না, যে না বুঝার সে বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা হো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আপনারা বলুন জিন্দাবাদ জিন্দাবাদ বলবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো, তাই কিনা? আমরা নবীকে ভালোবাসি, ভালোবাসেন কিনা? এই জন্যই আপনার কবি বলছেন যে নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালো বেসে যাব হক মরণ যদি। কথা শিখে ছাড়া কেউ বোঝে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা হো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কে কি বলে শুনবো না, কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা। মোদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না, কারো কথায় কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা হো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ।